শাস্ত্রে সেই পুরুষকেই কৃতবান, ধন্য পুরুষ বলা হয়েছে যে পুরুষ শত বিপদের মাঝখানেও নিজের সাধু স্বভাব পরিত্যাগ করে না। শাস্ত্র কি বলছেন? ধন্য এব স্বরূপং যো ন মুচ্যন্তি বিপৎসতি ত্যাজতঃ কর্করৈস্তপ্তং হিমং দেহং ন শীততাম। অর্থাৎ শত বিপদের মাঝেও যে সাধু ব্যক্তি তার সাধুত্ব পরিত্যাগ করে না, তিনি যথার্থ সাধু। দেখো, বরফ, হিমবান, তার উপর সূর্যের আলো যখন পড়ে তখন সে হয়তো গলে যায়, কিন্তু সেই গলিত জলও শীতলতাকে ত্যাগ করে না। ঠিক তেমনি আমাদেরও উচিত হাজার বিপদের মধ্যেও আমরা আমাদের সততা, সাধুতা, পবিত্রতা যেন কখনো ক্ষুণ্ণ হতে না দিই, তবেই আমরা কিন্তু আদর্শ মানুষ হতে পারব।